সারাটা জীবন শুধু একা একা কাজ করে গেলাম। সৎ ভাই বলে কোনোদিন অবহেলা করছি না। কোনো একটা কাজের কথা বললে কাজের বেলায় নাই, কাজের বেলা ফাঁকি। কাজের কথা বললে শুধু বন্ধু বান্ধব আর বন্ধু বান্ধব। সারা জীবন একা একা খেটে বললাম, সৎ ভাই বলে কোনোদিন অবহেলা করছি না। কাজের বেলায় সবটা সময় খালি ফাঁকি দিয়ে বেড়ায়, খালি বন্ধু বান্ধব আর বন্ধু বান্ধব। উফ, যত মরণ হয়েছে আমার। এই সংসারটা যে কেমনে চলে সেটা তো একমাত্র আমি বুঝি। আসুক আজকে বাড়িতে।
ভাই, টাকা দাও।
কিসের টাকা চাচ্ছিল তুই?
ভাই, সেদিন যে টাকা দিয়েছিল হাত খরচের টাকা, টাকাগুলো সব খরচ করে বলাইছি। অন্য বন্ধু বান্ধব লোক ঘুরবো, তুমি আমার টাকা দাও। অন্য আমার টাকার তো প্রয়োজন, খুব দরকার।
ব্যক্তমিজি করতেছস তুই? ওদিক জন্য তোর আমি হাত খরচের টাকা দিলাম, এক সপ্তাহ যায় নাই, এর মধ্যে টাকা শেষ করে ফেললি।
যে টাকা দাও তুমি, দোকানে গেছি এক দোকানে চা খাইতে টাকা শেষ। এই টাকা তুমি আবার বাহাদুরি করতেছ। এখন আমার টাকা দরকার, জরুরি, আমার টাকা দাও।
কি গাছের পাতা মনে করস তুই? কামাই রোজগার তো কিছুই করস না, থাকস তো বাইরের গাড়ে গাড়ে বসে খাস সবটা সময়। কামাই করে দেখ টাকা রোজগার করতে কেমন লাগে।
তোমার পকেটে টাকা আছে, আমার বাহার যেন টাকা থেকে গেছে, তুমি তো আমার টাকা দাও। এত ফালাফালি করো খেলে গিয়ে, আমার বাকি টাকা আছে না?
কি চাইলি তুই? জমির ভাগ চাইলি? তোর বাবাই রাইখা গেছে।
ভাই, তুমি আমার মানলা, আমার বাপ নাই দেখে বাচ্চা তুমি আমার মারতে পারলা। তোমার কাছে আমি টাকাটা চাইলাম, তুমি আমার টাকাটা দেবার পারলে না। ভাইয়া, তুমি কাজটা ঠিক করো নাই। আমি তোমার বাড়ির মধ্যে আর থাকতাম না, আমি তোমার বাড়িতে আজকে যাবো বাইরে হইয়া।
তুই আমার বাড়ি থেকে বের হয়ে যাওয়ার ভয় দেখাইতেছিস? তোর মতো কুলাঙ্গার ভাই আমার দরকার নাই, বের হয়ে যা বাড়ি থেকে, যা। তোর মুখ আর দেখতে চাই না আমি।
এ মামা, একটা ফুচকা দিও তো। মামা, জাল একটু বাড়াই দিও।
দোস্ত, আমার বাড়িতে সকালবেলা বড় ভাই আমার বাড়ি থেকে বের করে দিয়েছে, কিছু টাকা চাইছিলাম দেখে। আমি সকালবেলা থেকে দোস্ত কিছু খাই নাই, আমার একটু তুই ফুচকা খাওয়াবি দোস্ত? সকালবেলাতে না খাওয়া।
ওই নিকতে খাইছস, ওই দিনও তোরা ফুচকা খাওয়াইলাম, বিল দিলি না কিছু না, আমার টাকা দিয়ে বিল দেওয়া লাগলো। তোরা বড় ভাই বাই করে দিছে, নিশ্চয় কোনো কিছু একটা আকাম করছস, এর জন্য তোরা বড় ভাই বাই করে দিছে। বড় কাম কাজ করস না, বড় বই নিয়ে যা বাক।
আজকাল কাম কাজ করি না দেখে দোস্ত তুই পাট লইলি আমার লগে, একদিন আমার পকেটে টাকা হবো, পরে আমি একদিন এরকম পাট দেখামু তোরা।
যা তোলা না কথা আলাপিন দেখা যাবো নি হইনি বাক।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তোর না এতদিন খাইলাম, তুই আমার খাওয়া খোড়া মারলি, একসময় আমার পকেটে টাকা হবো, পরে তার দেখামু মজা। আচ্ছা ঠিক আছে, দেখা যাবো যা। বড় ভাই কাম কাজ করে না দেখে বড় ভাই বাসা থেকে বের করে দিল। বন্ধু রুমে গেলাম খাবার লাগে, সকালবেলাতে কিছু খাই নাই, বন্ধু কিছু খাওয়াইলো না। দেখি আল্লাহ যদি সামনে আমার কোনো পথ দেখা, দেখি সামনে আমি আটি।